ইতিহাসে প্রথমবারের মতো পোস্টাল ভোটের মাধ্যমে প্রবাসীরা গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন আসসালামু আলাইকুম एवरीवन আই এম দিন ইসলাম वेलकम टू পোস্টার বোর্ড bd.com আজকের ভিডিওতে জানবো প্রবাসীরা কিভাবে পোস্টার বোর্ড bd অ্যাপ ব্যবহার করে অবাস থেকেই রেজিস্ট্রেশন করে গণবোর্ড ও জাতীয় সংসদ নির্বাচনের ভোট দিতে পারবেন বিশেষ করে মনে রাখবেন রেজিস্ট্রেশন চলবে আজই 5 জানুয়ারি 2026 রাত 12টা পর্যন্ত যারা এখনো রেজিস্ট্রেশন করেননি এখনি করে ফেলুন সবকিছু আজকের ভিডিওতে থাকছে এ টু জেড একদম সহজভাবে তাই ভিডিওটি শেষ পর্যন্ত তো আপনার স্মার্টফোনে প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যান সার্চ পোস্টাল ভোট বিডি লিখে অফিসিয়াল অ্যাপটি ডাউনলোড করুন অ্যাপ খুলে রেজিস্ট্রেশন বাটন চাপুন আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন তালিকা থেকে সেই দেশটি নির্বাচন করুন অবস্থানরত দেশে আপনার ব্যবহৃত সচল মোবাইল নাম্বারটি সঠিকভাবে টাইপ করুন কিছুক্ষণ পর সেই নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে ওটিপি পাওয়ার জন্য বারবার চেষ্টা না করে কিছুক্ষণ অপেক্ষা করুন নতুবা আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবার সম্ভাবনা রয়েছে প্রাপ্ত ওটিপি ব্যবহার করে নাম্বারটি ভেরিফাই করুন এরপর একটি পাসওয়ার্ড সেট করুন এভাবেই আপনার অ্যাকাউন্ট তৈরি সম্পন্ন হবে আপনার অ্যাপের লগ অপশনে যান আপনার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে লগ করুন ভালো আলোতে এনআইডি কার্ডের সামনের অংশের পরিষ্কার ছবি তুলুন নির্দেশনা অনুযায়ী লাইভলিনেস চেক সম্পূর্ণ করুন মুখে মাস্ক চোখে গ্লাসেস বা মাথায় ক্যাপ থাকবে না আপনার পাসপোর্টের প্রয়োজনীয় তথ্য প্রদান করুন পাসপোর্ট না থাকলে চেক বক্সে ক্লিক করুন যে ঠিকানায় ব্যালট পেতে চান সেই পূর্ণ ঠিকানা সঠিকভাবে পূরণ করুন ঠিকানা লেখার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে ঠিকানা অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে প্রয়োজনে কারো সহায়তা নিয়ে সঠিক ঠিকানা পূরণ করুন প্রবাসী যে ঠিকানায় বর্তমানে অবস্থান করছেন সেই ঠিকানাটি ব্যবহার করা বাংলাদেশের ঠিকানা যেমন ঢাকা নোয়াখালী বরিশাল ইত্যাদি ব্যবহার না করা হ্যাশ অ্যাট দ্য রেট ইত্যাদি বিশেষ অক্ষর ব্যবহার না করা ঠিকানার প্রতিটি অংশ সঠিকভাবে উল্লেখ করা যেমন রাস্তা বিল্ডিং ব্লক শহর স্টেট প্রভিন্স ইত্যাদি পোস্টাল কোড জিপ কোডের স্থানে সঠিক ঠিকানায় শুধুমাত্র সঠিক পোস্টাল কোড জিপ কোড উল্লেখ করা প্রয়োজনে বন্ধু আত্মীয় ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোন প্রতিষ্ঠান ভবনের ঠিকানা ব্যবহার করা যাবে যাচাই শেষে নির্বাচন কমিশন বাংলাদেশ ডাক বিভাগের মাধ্যমে একটি পোস্টাল প্যাকেট পাঠাবে প্যাকেটের ভেতর থাকবে বড় সাদা খাম রিটার্নিং অফিসারের ঠিকানা লেখা বড় হলুদ খাম ফেরত খাম ব্যালট পেপারের ছোট সাদা খাম আপনার ব্যালট পেপার সমূহ ঘোষণাপত্র অঙ্গীকার নামাসহ নির্দেশিকা নির্বাচনী ব্যালট পেপারে শুধুমাত্র প্রতীক থাকবে প্রার্থীর ছবি থাকবে না ব্যালট পাওয়ার পর আবার অ্যাপে লগ করুন ব্যালট পাওয়ার পর প্রার্থী নির্ধারিত হওয়ার পর পুনরায় লাইভলিনেস চেক করে পরিচয় নিশ্চিত করুন ফেরত খামের কিউআর কোড স্ক্যান করে প্রাপ্তি নিশ্চিত করুন প্রতীক বরাদ্দ হলে অ্যাপে আপনার আসনের প্রার্থীদের প্রতীক দেখে নিন নির্বাচনী ব্যালট পেপারের পছন্দের প্রার্থীর প্রতীকে একটি মাত্র টিক দিন গণভোটের গোলাপি রঙের ব্যালটে হ্যাঁ অথবা না তে টিক দিন উভয় ব্যালট পেপার ছোট সাদা খামে ভরে ভালোভাবে বন্ধ করুন ঘোষণাপত্র পূরণ করুন ও স্বাক্ষর করুন ঘোষণাপত্র ও ব্যালট সম্বলিত সাদা খাম দুটোই বড় হলুদ খামের ভিতরে রাখুন বড় হলুদ খামটি সিল করে বন্ধ করুন যত দ্রুত সম্ভব নিকটস্থ পোস্ট অফিস বা পোস্টাল বক্সে খামটি জমা দিন সময় অফিসিয়াল লিংক থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপ ব্যবহার করুন পোস্টাল ভোটিংয়ে যে কোনো ধরনের সহায়তার জন্য ইলেকশন কমিশনের অফিসিয়াল নাম্বার এর পাশাপাশি ডানের নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো অথবা ভোটিম যোগাযোগ করতে পারবেন আপনার কোড ওটিপি পাসওয়ার্ড কখনো কারোর সাথে শেয়ার করবেন না ব্যালট পেপারে একাধিক টিক বা ক্রস দিলে আপনার ভোট অবৈধ হবে আপনার ভোটের গোপনীয়তা সবসময় বজায় রাখুন